नबी या नबी या नबी या नबी या नबी नबी या नबी या नबी या नबी या नबी या नबी ज़मीन नो ज़मां तुम्हारे लिए मक्की नो मक्का तुम्हारे लिए ज़मीन नो ज़मां तुम्हारे लिए मक्की नो मक्का तुम्हारे लिए चुनी हो चुना तुम्हारे लिए हम आएगा तुम्हारे लिए। नबी या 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 नबी। हजर अस्वद तुम्हारे लिए सफा मरवा तुम्हारे लिए हजर अस्वद तुम्हारे लिए सफा मरवा तुम्हारे लिए अर्श अज़ीम तुम्हारे लिए मदीना मक्का तुम्हारे लिए अर्श अज़ीम तुम्हारे लिए मदीना मक्का तुम्हारे लिए। नबी या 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 नबी। अल्लाहुम्मा सल्ली अला।
থেকে যদি পাঁচটা মিনিটের ওয়াজ নিয়ে ঘরে যেতে পারেন, এক একজন এক একটা আল্লাহর ওলি হয়ে যাবে। বেশি লাগবে না, পাঁচ মিনিটের ওয়াজ। নোংরা ছেড়ে দাও, নামাজি হও, মা বাপের খেদমত করো, সমাজের ব্যক্তিদের ভালোবাসো, শান্তিপ্রিয় ভাবে চলাফেরা করো। এইটুখানি ওয়াজ যদি নিয়ে যেতে পারে তাতেই আল্লাহর ওলি হয়ে যাবে। বেশি নেওয়া লাগবে না। হলে কি হবে? শোনার লোকের অভাব নাই, মানার লোকের অভাব।
জুমায় মসজিদে গিয়ে দেখবেন কি হচ্ছে, খালি একটু লেটে গিয়ে জায়গা হলো। আপনাদের এলাকার কি খবর? একটু হ্যাঁ না। আমাদের মসজিদে যাওয়ার সময় হয় কখন? যখন ইমামের খুতবা শেষ হয়ে যায়। কিন্তু হাদিস শরীফে এসেছে, আমাদের নবী বলে যে ব্যক্তি মসজিদে জুমায় খুতবার আগে যাবে, আল্লাহ পাকের কিছু রহমতের ফেরেশতা, যাদের এক হাতের উপর খাতা অপর হাতে সোনার কলম, যারা খুতবার আগে মসজিদে যাবে, আল্লাহ পাকের হুকুমে সোনার কলম দ্বারা রূপোর খাতার উপরে তাদের নামগুলিকে ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু আগে মসজিদে যান, প্রথমে প্রবেশ করে দুই রাকাত দখলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ দুই রাকাত সুন্নাত পড়বেন, তারপরে দুই রাকাত তাহিয়াতুল উযু সুন্নাত পড়বেন, তারপরে চার রাকাত কাবলাল জুমা সুন্নাত পড়ে বসে বসে দরুদ শরীফ মনে মনে পড়বেন। কেন আমার নবী বলেছে জুমায় আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে। ফাইন্না সালাতা তাবলুগুনি, তোমাদের এই সালাম দরুদ ওটা আমি নবী আমার কাছে পৌঁছে যাবে। জোরে বলো। আমাদের দরুদ আমাদের সালাম নবীর কাছে পৌঁছে যাবে। এর থেকে আনন্দ আমাদের জীবনে আর কিছু আছে? কথা বলো। সরকারে তো আলাম কুল কায়নাতের ইমাম জানাকে আল্লাহ বানিয়েছে, কুল কায়নাতের বাদশা আল্লাহ পাক জানাকে বানিয়েছে। সমাজে একটা গণ্যমান্য ব্যক্তির সঙ্গে দেখা করতে গেলে তিনবার যেতে হয়। সমাজে একটা গণ্যমান্য ব্যক্তির কাছে গেলে তিনবার যেতে হয়, তিনবার যেতে হয়, তিনবার। আর সরকারে তো আলাম দুনিয়া যেখান থেকে দুরূদ সালাম পড়ো আমার কাছে পৌঁছে যাবে। জোরে বলো আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, আমার ভাইয়েরা, বাপজানেরা, সেই নবীর ভালোবাসায় এসেছে। জুমায় খুতবা যখন ইমাম দেবে বসে বসে শোনেন, আর দুই খুতবার মধ্যখানে ইমাম যে একটুখানি বসেন না, দশ সেকেন্ড কি কুড়ি সেকেন্ড, ওই সময়টা মনে মনে দোয়া চাইবে। আমাদের নবী বলে এই দুই খুতবার মধ্যখানে যে সময় ইমাম বসে ওই সময় দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। জুমার নামাজ হয়ে গেল, তারপরে চার রাকাত বাদাল জুমা সুন্নাত পড়ে, তারপরে চার রাকাত আখির জোহর পড়ে, তারপরে দুই রাকাত সুন্নাতুল ওয়াক্ত আর দু রাকাত নফল। এবার মসজিদ থেকে যান, ইমামের সালাম ফেরানো দেরি হলো না, সিঁড়িতে জুতো পরার আওয়াজ শুরু হয়ে গেল। এগুলো কিন্তু আমাদের উচিত। বলেন ঠিক বললাম না ভুল বললাম? আস্তে বলে ভাইয়েরা, বাপদানেরা, ছেলেরা, যুবকেরা, এগুলো কষ্ট লেগে যায় আমাদের, দুঃখ লাগে। এখনো যদি মসজিদে জুমায় ওই জুমার নামাজের পরে সামনে একটুখানি দশ টাকা বিশ টাকা করে দিবার জন্য ভান করে না, আপনাদের জুমা এলাকায় ঘোরে, এটা আমার দিকে তাকান করে না, ওগুলো যখন আসরের আগে বা পরে ভাঁড় খুলে যখন ফেলে এক জায়গায় জড়ো করে গুছিয়ে গুনে গুনে হিসাব করে খাতায় লিখে যখন গুছোয়, জানারা মসজিদ কমিটিতে জিজ্ঞাসা করেন দু দশটা ছেঁড়া ছেঁড়া নোট বেরোয়।
হাত তুলে দিয়েছেন ভাই আমার। কে দিল? যেন দেয়লে ভূতে দেয় না, আমাদের মধ্যেই কেউ দিল। আহা, পারলেন পারলেন। যেই নোটটা কেউ নাই না, সবজিওয়ালা নাই না, বাজারে নাই না, চাওয়ালা নাই না, টোটোওয়ালা নাই না, অটোওয়ালা নাই না, রিক্সাওয়ালা নাই না, বাসওয়ালা নাই না, ট্রেনের টিকিট নাই না, মুসাফির উনিও নেবে না। বিশ্বাস হচ্ছে না? আপনি আজকে কোন মুসাফির তাকে ছিঁড়া পাড়ার নোট দেন, চাচা কি দিলে গো এই গরিবটাকে ছিঁড়া দিলে, একটু পাল্টে দাও, ছিঁড়া দিও আমাকে, আর দশ টাকা নাই, সাত টাকা আছে, তুমি তাই দাও, ছিঁড়া দিও না। ঠিক না? এই যে দশ টাকা ফেরত দিয়ে সাত টাকা নিল, তিন টাকা লাভ না লস? একটু তিন টাকা লাভ না লস? তিন টাকা লস করব, ছিঁড়া নেব, যেটা কেউ নিল না ওটা ঘুরিয়ে ঘুরিয়ে ম্যানি ব্যাগের সাইডে রেখে দে, শুক্রবারে মসজিদে দেবো। আহা, বলে পারলেন এটা আপনি? এটা ইমানে বাধাও দিল না, কি করছি আমি এটা? কায়ামতে যদি আল্লাহ আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত এগুলি যদি আল্লাহ ফিরিয়ে বলেন ভালো ইবাদত নিয়ে আসো, মনে হয় কায়ামতে ভালো ভালো ইবাদত জোগাড় করতে পারবো। আল্লাহ আমাদের বাড়ি ভাইগুলোকে এগুলো বোঝার তৌফিক দা, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এগুলো দিতে না, মসজিদে ছেঁড়ানোর দিয়া আল্লাহ আল্লাহ রাসূলের সাথে ধোঁকা দেওয়া। ঠিক না ভুল বলছি? আলিম উলামা হযরতরা আছে, মসজিদে ছেঁড়া নোট দেওয়া, আল্লাহ পাককে ধোঁকা দেওয়া। আমরা তো ধোঁকা দিয়া ঘরে সন্তান না। আমাদের মুরব্বীরা যে কোটি কোটি টাকা সম্পত্তি আল্লাহর রাস্তায় ওয়াকফে লিল্লাহ মসজিদে দিয়ে দিয়েছে, মাদ্রাসায় দিয়ে দিয়েছে, ঈদগাহে দিয়ে দিয়েছে, কবরস্থানে দিয়ে দিয়েছে, খানকায় দিয়ে দিয়েছে। না না, এক টাকা দু টাকা নয়, হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলারের সম্পত্তি ওয়াকফে লিল্লাহ করে দিয়েছে। জোরে বলো। এই ঘরের সন্তান তো আমরা। ভারত জুড়ে ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন নয়, ট্রিলিয়ন ডলার আমাদের মুরব্বীরা সব ওয়াকফে লিল্লাহ ওয়াকফ সম্পত্তি করেছে। ঠিক বলছি না ভুল বলছি? ওটা ভারত যদি ওয়াকফ সম্পত্তি নয়, এখন কিছু কিছু লোকের নজর পড়েছে। আমার জিনিসে তোমার মুখ চরচর করছে কেন? তোমার জিনিস আমার নজর হয় না তো? কথা বলে না। তোমার জিনিসে আমার নজর পড়ে না, আমার ওয়াকাফে তোমার নজর কেন? ওটা আমার চুরি করে নি না, ঝেড়েও নি। আমাদের মুরব্বীদের রক্ত পানি করা টাকা আমাদের মুরব্বীরা কিনে আল্লাহর রাস্তায় মসজিদে দান করেছেন। জোরে বলো। আপনার কষ্ট হলে আপনিও কিছু দিয়ে দিয়ে জড়ো করেন না, ঠিক আমাদের ওয়াকাফে আপনি নজর দেন। এই শিক্ষা তো সাহাবাদের শিক্ষা। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে সবথেকে বেশি খাজুরের বাগান।
ওনার ছিল, সবথেকে বেশি খাজুরের বাগান ওনার। আর যার মধ্যে একটা বাগান ছিল নববী শরীফের উল্টো দিকে, নাম ছিল বাইরুহা। হাদিস শরীফে এসেছে বাইরুহা নামক বাগান, তাফসীরের কিতাবে এসেছে, কোন কোন বর্ণনায় আরবি বাগান বলা হয়েছে।
আল্লাহ নবী নববী শরীফে নামাজ আদায় করে নিয়ে, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী টুকটুক করে পার হয়ে গেলেন। আল্লাহ নবী টুকটুক করে পার হয়ে গিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাগানে চলে গেলেন। বাইরুহা বাগানে ঢুকে গিয়ে আল্লাহ নবী ওই বাগানে একটা কুয়া ছিল, যে কুয়াটার নাম ছিল বিরহা নামক কুয়া। ওই কুয়া থেকে পানি তুলে আল্লাহ নবী উযু বানাতেন, আল্লাহ নবী পান করে নিতেন। অনেক সময় ওই বাগানে গাছের নিচে আরাম খানা করতেন, অনেক সময় গাছে পাকা পাকা খাজুর আল্লাহ নবী নিজে হাতে করে পেরে খেয়ে নিতেন। ও যুবকেরা, আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়ে গেল, কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়ে গেল। কোরআন শরীফ তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও যুবকেরা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু তালহা আমার এই খাজুরের বাগান খারাপ আল্লাহর রাস্তায় আপনার হাতে দান করে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাগান আরো আছে, বাগান আরো আছে, এত প্রিয় বাগান আমার নাই, এত প্রিয় মাল আমার নাই, বাগানটা আমার হলো, আপনি তো আপনার মনে করেছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আপনার নিজের মতন মনে করে এই বাইরুহা নামক বাগানে বিরহা নামক কুয়া থেকে পানি তুলে হুজুর আপনি পান করতেন, অনেক সময় উযু বানাতেন, গাছের পাকা পাকা খাজুর হুজুর আপনি ভক্ষণ করে দেন, গাছের শিমুতে আরাম করে দেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এর থেকে প্রিয় আর কিছু নয়। আমি আবু তালহা এই মাল খানা আল্লাহ রাস্তায় আপনার কাছে দান করে দিলাম। জোরে বলুন সুবহান।
বাগান আমার হলো, আপনি আপনার নিজের মনে করেছেন। আহা, বলুন সুবহানাল্লাহ।
আমার জীবনে আর আনন্দ কি হতে পারে? নববী শরীফে নামাজ পড়ে বার হয়ে যাচ্ছেন, এই বিরহা নামক কুয়া থেকে পানি তুলে পান করছেন। হুজুর বাগান আমার, আপনি গিয়ে পান করছেন। এই গাছের খাজুর আপনি ভক্ষণ করেন। অনেক সময় এই গাছের ছিমোতে আপনি একটু আরাম করেন, আর আমার কাছে প্রিয় নয়। আল্লাহ পাক আয়াত দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ প্রিয় আল্লাহওয়ালা মুমিন হতে পারবে না যতক্ষণ তোমাদের প্রিয় মাল আল্লাহর রাস্তায় ব্যয় না করে দিতে পারছো। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহর ভালোবাসায় তোমাদের মালটা দান না করে দিতে পারছো। হুজুর এর থেকে প্রিয় আর আমার কিছু নাই। হুজুর ওটা আমি আপনার কদমে দিয়ে দিলাম। জোরে বলুন। নবী খুশি হয়ে বলছেন, আবু তালহা এটা খুব দামি বাগান। হুজুর কবুল করেন। নবী খুশি হয়ে বলে, আবু তালহা আল্লাহ পাকের দরবারে জমা হয়ে গেল। জোরে বলো। দান করাটা সবার দ্বারা হয় না, দান সবার দ্বারা কি বলে হয় না। আমি এত কষ্ট করি, আমি মাদ্রাসায় দেবো। আপনার নসিব ভালো যে মাদ্রাসায় আপনার টাকাটা লেগেছে, কপাল ভালো দু টাকার কয়েন হলো মসজিদে আপনি দান করতে পেরেছেন। আল্লাহ ভালোবাসে বলে আপনার টাকাটা মসজিদে আল্লাহ নিয়েছে, না হলে দিতে পারতেন না। কথা ঠিক বলছে না ভুল বলছে? অনেক লোক ভাবে আমি হজে যাই, আল্লাহ আপনাকে কাবা শরীফে নেবে না। ভ্যান চালিয়ে খায়, তিনবার উমরা করে চলে গেল। একটু ভ্যান চালিয়ে জীবন যাপন করে, দুবার উমরা করে ফেললো, কোটিপতি, এখনো যাওয়া হচ্ছে না। কি ভাবলে? টাকা থাকলে কাবা শরীফে যাওয়া হয় না, এখানটায় লিখা থাকতে হয়। এটা নসিবের ব্যাপার। আজ থেকে চার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ কাবা শরীফ নির্মাণ করিয়ে বলেছিলেন, আযযিন, লোককে ডাকেন, আপনি লোককে ডাকেন। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের সামনে দাঁড়িয়ে লোককে ডেকেছিলেন। এই ইব্রাহিম আলাইহিস সালামের ডাকাটা আল্লাহ গোটা পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছে দিয়েছিলেন। যারা মায়ের পেটে রেহেমে ছিল তাদের কানে আল্লাহ পৌঁছে দিয়েছেন। যারা আলামে আরো রুহের জগতে ছিল তাদের কাছে আল্লাহ পৌঁছে দিয়েছে। এই ডাক যে যে শুনেছে, শুনে লাব্বাইক বলে আওয়াজ দিয়েছে, আল্লাহ তাকে আল্লাহর কাবা শরীফের মেহমান হিসাবে কবুল করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ।
তাছাড়া কেউ কাবা শরীফে যেত না। আমরা যে বলি না লাব্বাইক আল্লাহ আমি হাজির, এই ডাকটা আজকের না, চার হাজার বছর আগেকার ডাক। রে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমার হাজিরাকে আপনি কবুল করেন। লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সব জায়গায় টাকা লাগে না, আগে ভালোবাসা তৈরি করতে হয়। টাকা এখন সবার আছে, টাকা এখন সবার আছে। মুরব্বী চাচা যান যান সাদা হয়ে গেল। ওনারা যখন আমাদের মতন বা আমাদের থেকে ছোট ছিলেন, গ্রামে পাকা বাড়ি খুব কম দেখা যেত। এখন গ্রামে কাঁচা বাড়ি দেখা যায় না। আগে গ্রামে দোতলা বাড়ি দেখা যেত না। দোতলা বাড়ি হলে গ্রামের লোক ঘুরতে আসলে দোতলা বাড়ি ঘুরতে যেত। তোমাদের ঘরে একটু ঢুকতে দেবে না, কথা বলে না। আগে খারে আজ থেকে পঞ্চাশ বছর আগে মুরব্বী চাচারা জানে, গ্রামে আত্মীয় আসলে ওই আত্মীয়টা ওই আত্মীয়টাকে এই গ্রামের দোতলা বাড়িতে ঘুরতে আনতো। ছাদ দেওয়া বাড়ি, সে উপরে বিরাট ব্যাপার, কথা বলে না। তিনতলার মাথায় দোলনা লাগানো আছে, দোলনা হেভি ব্যাপার, চ চ চ ফুল গাছ লাগিয়েছে ছাদে, কথা বলে না। ওই বাড়ির ছেলেটার একটা ফোন আছে, এই মোটা পাড়া এত বড় নোকিয়া তেত্রিশ, ঢিলের মতন গাছে মারলে আম পড়ে, ফোন ফাটে না। নোকিয়া তেত্রিশশো ফোন, আম গাছে ছুড়লে আম পড়ে, ফোন ফাটে না। ওই ফোন যখন গোমা বাজার আজ থেকে পনেরো বছর আগে কেউ বার করে কানে ধরেছে, ফোন মোবাইল বিরাট ব্যাপার, ধনী লোকে আইফোন বার করলেও কেউ দেখতে চায় না। এখন আইফোন বার করলো কেউ দেখে না। মুরব্বী মুরব্বী চাচাগুলোকে জিজ্ঞাসা করে, আগে সে হারকিউলিস হারকিউলিস সাইকেল নিয়ে বাজারে আসলে, দামি সাইকেল এটা নতুন রে, ওই সাইকেল বাজারে গিয়ে চেন দিয়ে বেঁধে রাখতে হতো। এখন সাইকেলটা চাবি লাগানো বাজারে গোমা বাজারে পড়ে আছে, কেউ ফিরেও দেখে না। একটু হ্যাঁ দেন, সেদিন আর নাই আপনি যা ভাবছেন। দান সবার দ্বারা হয় না, দান করতে গেলে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা তৈরি করতে হয়। দু হাতে কষ্ট করে ইনকাম করা টাকা আপনি মসজিদে দিয়ে দিলেন দু লাখ, অত সহজ এখানটায় তৈরি করতে হয়েছে। যে তৈরি আমাদের মুরব্বীরা করেছিলেন। তাছাড়া হাজার হাজার কোটি কোটি টাকা সম্পত্তি ওয়াকফে লিল্লাহ করতে পারতেন না, মাদ্রাসা, মসজিদ, খানকা, ঈদগাহ, কবরস্থান দিতে পারতেন না। এই মন তৈরি করেছিলেন বলে জমির মধ্যিখানেরটা দেন না, রাস্তার গায়ে দামি জমিটা মসজিদের জন্য দান করেছেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আপনাদের পাশে ওই ঈদগাহ, দক্ষিণ সারে ঈদগাহ, ওই জায়গাটা কি না?
হ্যাঁ, ঈদগার পাশে মাদ্রাসা দানের জায়গা। এখন কত দাম জানেন জায়গাটা? ফজলপুরের মাদ্রাসা, ওই জায়গা আপনাদের মুরব্বীরা রক্তের পানি করা পয়সা দিয়ে ওই জমি কিনে আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসায় নবীর ঘর মাদ্রাসার জন্য দান করে দিয়েছে। এইখানটা তৈরি করতে হয়েছে। সেই ঘরের বাচ্চা হয়ে মসজিদের ছেঁড়া নোটটা দিলেন কি করে? ভেবে দেখেন একবার। আমাদের নবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা খুব দামি জিনিস, জি হুজুর, হুজুর আপনি কবুল করে নেন। নবী বলে আল্লাহ দরবারে জমা হয়ে গেল, আবু তালহা আমি নবী তোমার হাতে ফিরিয়ে দিলাম এই জমি, তুমি তোমার গরিব আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করে দাও। কিতাবে এসেছে উনি ওনার চাচাতো ভাই বোন আত্মীয়দের মধ্যে ওই বাইরুহা নামক বাগানটা বিলিয়ে দিয়েছিলেন। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়েছেন, উনি দাঁড়িয়ে ওই জমি ওই মাল বাগান দান করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো মানা। সাহাবাদের ভালোবাসা দেখলে অবাক হয়ে যাবে।